গাজায় পাঠানো সাহায্যের পরিমাণ যথেষ্ট নয়। যুক্তরাষ্ট্র গাজায় প্রচুর পরিমাণে সহায়তা দেওয়ার জন্য একটি ইসরায়েলি হামলায় ৭ জিম্মির মৃত্যু হয়েছে। পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে রয়েছে নির্বিচারে গুলি করে ১০৪ জনকে হত্যা। গাজায় ইসরায়েলি হামলায় ৭ জিম্মির মৃত্যু হয়েছে। শুক্রবার ১ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন হামাসের সামরিক বিভাগ আল কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা। খবর বার্তা সংস্থা রয়টার্সের। তবে উপত্যকার কোন এলাকায় এই ৭ জিম্মি নিহত হয়েছেন তা বলেননি আবু উবাইদা। টেলিগ্রামে পোস্টে তিনি বলেছেন, গাজায় গত ৫ মাসে প্রায় ইসরায়েলি বাহিনীর বোমায় বেশ কয়েকজন জিম্মি নিহত হয়েছেন। শুক্রবার নিহতদের মধ্য দিয়ে সেই সংখ্যা দাঁড়িয়েছে ৭০ জনের মতো। ফিলিস্তিনবাসীকে আগ্রাসনের বিরুদ্ধে এক হবার আহ্বান জানিয়েছে রাশিয়া। শুক্রবার মস্কোতে ফিলিস্তিনের একটি রাজনৈতিক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের সময় আহ্বান জানান রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গিও ল্যাভরভ। ল্যাভরভ বলেন, এই ঐক্যের প্রধান উদ্দেশ্য হবে গাজায় রক্তপাত বন্ধ করা। আন্তর্জাতিক সম্প্রদায়ের চেষ্টায় কিছুদিনের জন্য যুদ্ধ বন্ধ থাকলেও এ ঘটনা বারবার ঘটবে বলে মনে করেছেন তিনি। এই সংঘাত পুরোপুরি বন্ধ করতে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠাই একমাত্র সমাধান বলে মন্তব্য করেছেন ল্যাভরভ। পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে রয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ ফাতাহের অধীনে, আর Gaza নিয়ন্ত্রণ করছে হামাস। এই দুই গোষ্ঠী চিরকাল পরস্পরের প্রতি বৈরীভাবপূর্ণ, আর সেই সুযোগ নিচ্ছে দখলদার Israel. মস্কো বলছে, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনগুলো এক হলে স্বাধীন ফিলিস্তিন গঠন করা সম্ভব হবে। নির্বিচারে গুলি করে ১০৪ জনকে হত্যা, তাতেও যুক্তরাষ্ট্রের সায়। গত বৃহস্পতিবার যুদ্ধবিধ্বস্ত Gaza উপত্যকার একটি ত্রাণ বিতরণ পয়েন্টে লাইনে দাঁড়িয়ে থাকা ফিলিস্তিনিদের উপর নির্বিচারে গুলি চালায় ইসরায়েলের সামরিক বাহিনী। এই হামলায় অন্তত ১০৪ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ৭৬০ জন। বিশ্লেষকরা বলছেন, মার্কিন প্রেসিডেন্ট jo বাইডেন একদিকে Gaza যুদ্ধবিরতির আলোচনা করছে, অন্যদিকে তারা আলজেরিয়া তোলা প্রস্তাবে ভোট দিচ্ছে। এর মধ্য দিয়ে ফিলিস্তিন ইস্যুতে jo বাইডেন প্রশাসনের দ্বিমুখ নীতি নতুন করে পরিষ্কার হলো। এদিকে Iran, ইরাক, তুরস্ক, ইয়েমেন, চীন, রাশিয়া, ফ্রান্স সহ ইউরোপের বহু দেশ এই ঘটনার নিন্দা জানিয়েছেন এবং ইসরায়েলকে মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করেছে। মার্কিন প্রেসিডেন্ট jo বাইডেন সামরিক বিমানযোগে গাজায় খাদ্য সরবরাহ করার ঘোষণা দিয়েছেন। শুক্রবার ১ মার্চ সাহায্যের জন্য লাইনে দাঁড়ানো ফিলিস্তিনিদের ওপর হামলার ঘটনার একদিন পর গাজায় মানবিক বিপর্যয় ঠেকাতে এই ঘোষণা দিয়েছেন তিনি। খবর রয়টার্সের। গাজায় পাঠানো সাহায্যের পরিমাণ যথেষ্ট নয় উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমাদেরও কিছু করতে হবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তা করবে। হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি বলেন, সহায়তাগুলো একটি টিকে থাকার প্রচেষ্টা হবে। প্রথম সহায়তা সম্ভবত খাবারের জন্য প্রস্তুত এমন হবে। এমন সহায়তা চলবে, একবার করলাম আর শেষ হয়ে গেল এমনটা হবে না। jo বাইডেন সাংবাদিকদেরকে বলেন, যুক্তরাষ্ট্র গাজায় প্রচুর পরিমাণে সহায়তা দেওয়ার জন্য একটি সামুদ্রিক রুটেরও খোঁজ করছে।